বিগ সেভার কি পরিমাণ আছে এখানে লিখে দিয়েছেন?
একশো গ্রাম।
একশো গ্রাম, একশো গ্রাম কত দাম লিখেছেন? নয়শো চল্লিশ টাকা।
জি স্যার।
তাহলে এক কেজির দাম কত হচ্ছে?
ন হাজার তিনশো টাকা।
নয় হাজার তিনশো টাকা।
সাড়ে তিনটার ভিতরে দিয়ে দিন।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Agora লিমিটেড।
এই এটি কি দাম কি স্বাভাবিক মনে হচ্ছে না অস্বাভাবিক মনে হচ্ছে আপনার কাছে?
নয় হাজার টাকা।
নয়শো চল্লিশ, নয়শো চল্লিশ একশো গ্রামের দাম। তাহলে এক হাজার কত? নয় হাজার কত?
নশো তিরিশ, নয় হাজার তিনশো টাকা।
নয়শো চল্লিশ টাকা।
ও সরি, হ্যাঁ ঠিক আছে, চল্লিশ স্যার, নয় হাজার চারশো।
তাহলে কত? নয় হাজার চারশো টাকা, তাই না? নয় হাজার চারশো টাকা প্রতি কেজি দাম। কিনেছেন কত করে আপনি
এটা আপনার ইয়ে আছে, এটা প্রাইস প্রাইসটা আছে।
একটু দেখান তো এটা।
আচ্ছা, এটা এটা
আর এটা কত? এটা এটা একশো গ্রাম আছে,
জি,
এটা একশো গ্রাম আছে, এটা নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে।
এটা আটশো সত্তর টাকা। এটা আপডেট আসছে, তো এটা দেখো।
নয়শো পঞ্চাশ, আরো বেশি, আরো বেশি, নয়শো পঞ্চাশ। চলেন আমরা একটু দেখি কোন দেশের এগুলো। আচ্ছা, আপনার যে তথ্য, হ্যাঁ, এটা ছয়শো বারো ভ্যাট এই পর্যন্ত, তাই না?
জি।
তাহলে কি হলো? ছয়শো আটান্ন টাকা, তাই না?
ছয়শো আটান্ন। জি।
ছয়শো আটান্ন বিক্রি করছেন নয়শো চল্লিশ, তাহলে নয়শো চল্লিশ বিয়োগ ছয়শো আটান্ন, এই তো,
জি।
হুম হুম
এই তো দুশো বিরাশি টাকা লাভ করছেন, তাই না? কত টাকা লাভ করছেন দুশো বিরাশি টাকায়? গুণ একশো ভাগ হচ্ছে কত? ক্রয় মূল্য কত?
দুশো বিরাশি, বিক্রয় মূল্য দুশো বিরাশি।
ক্রয় মূল্য হচ্ছে আপনার
ক্রয় মূল্য ছয়শো ছশো
আটান্ন,
আটান্ন,
ছশো আটান্ন।
ছয়শো আটান্ন, তেতাল্লিশ পার্সেন্ট লাভ করছেন আপনি। এটা তো লাভ করছেন হচ্ছে ফর্টি। কৃষিজাত পণ্য এটা মশলা, আপনি সর্বোচ্চ লাভ করতে পারবেন কত percent? Not more than thirty but less than thirty. আর এটা, আর এইটাতে যেটা হলো ছয়শো পঁয়ষট্টি, ছয়শো
ছয়টা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি টাকা বিক্রি করছেন কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। তাহলে লাভ কত হলো? নয়শো পঞ্চাশ বিয়োগ হচ্ছে ছয়শো পঁয়ষট্টি, দুশো পঁচাশি,
একই রকমের।
দুশো পঁচাশি টাকা লাভ করছেন হচ্ছে ছয়শো পঞ্চাশ, তেতাল্লিশ, ওই একই
একই পাচ্ছে, একই।
তেতাল্লিশ পার্সেন্ট লাভ করছেন। যৌক্তিক না অযৌক্তিক? এবার আপনাকে একটু দেখাই আইন। কৃষিজাত পণ্য, এটি কৃষি বিপণন অধিদপ্তর আছে না, নাম শুনেছেন?
জি অবশ্যই স্যার।
এই কৃষি বিপণন অধিদপ্তরের এই আইনটি হচ্ছে কৃষি বিপণন আইন, ঠিক আছে, দুই হাজার সতেরো এর অধীনে একটা বিধিমালা করেছে কৃষিজাত পণ্যের যৌক্তিক মূল্য নির্ধারণের।
জি
এই যে ছক দেখেন, ওই যে দেখেন মশলা ইও নাম্বার মশলা আছে না, এখানে লাগছে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ ও অন্যান্য, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনার এটা হচ্ছে আপনার জন্য থার্টি পার্সেন্ট, কিন্তু এখানে দিয়েছে ধনিয়া, কালো জিরা, মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ এক রকম রেট, আর শুকনো মরিচের শুকনো ক্ষেত্রে আর একটা রেট।
মরিচ আর আর
সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ পঁচিশ পার্সেন্ট লাভ করতে পারবেন। আপনার এলাচি শুকনো না কাঁচা?
শুকনো স্যার,
শুকনো, তাহলে আপনার জন্য not more than twenty five. কাঁচা যত পণ্য হলে কি হতো, থার্টি পার্সেন্ট হতো, এখন টোয়েন্টি ফাইভ।
থার্টি পার্সেন্ট
তো টোয়েন্টি ফাইভের পরিবর্তে আপনি লাভ করছেন ফর্টি থ্রি, তাহলে বেশি করছেন কত, এইটিন পার্সেন্ট। এখন আমাদের উদ্বিগ্নতার বিষয়, আমাদের কনসার্নটা এখানে যে আমরা গত সপ্তাহের শেষ লাস্ট ওয়ার্কিং ডে আমরা গিয়েছিলাম হচ্ছে মৌলভীবাজার, যেখানে এই মশলার
মৌলভীবাজার, চম্পাদার
পাইকারি বাজার,
পাইকারি বাজার, এবং খাতুনগঞ্জ, এবং এরপরে হচ্ছে মৌলভীবাজার, এই তো দুইটাই হচ্ছে সবচেয়ে বৃহৎ এই মশলার পাইকারি বাজার।
বৃহৎ পাইকারি বাজার।
সেখানে আমাদের যে ফাইন্ডিংস, আমি অনেকগুলো কিনে আসছি বলে আমি ছবি উঠে নিয়ে আসছি। দেখেন একটা দোকানের, এই যে মেসার্স এস এম এন্টারপ্রাইজ, চৌত্রিশ মৌলভীবাজার, ঢাকা, তাই না?
জি
এটা ছবি ওঠানো দোকানের। দেখেন এলাচি, এলাচি আছে না, সর্বোচ্চ যেটি রেট সেটি পাঁচ হাজার সাতশো টাকা, আর আপনি বিক্রি করছেন নয় হাজার পাঁচশো টাকা, মানে দ্বিগুণ।
স্যার, আমাদের তো এখানে অনেক মানে ধরনের আসছে, প্যাকেটিং হচ্ছে, তারপরে স্যার এটা এক্সপায়ার হয়, ড্যামেজ হয়, এগুলো আবার আমরা ফেলে দিতে হয়, অনেক বেশ কিছু থাকে।
ওনাদের কিছু হয় না। এই সকল কারণেই তো আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ দেওয়া হয়েছে।
ওনারা তো লুজ বিক্রি করছে স্যার। জি
এই সকল কারণে লাভ দেওয়া হয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সর্বোচ্চ এটি।
সর্বোচ্চ। জি স্যার,
হ্যাঁ, ওই যে আপনি বললেন যে একটু ড্যামেজ হতে পারে, একটু আপনি কি করবেন, একটু বাছাই করতে পারেন, প্যাকিং করতে পারেন,
প্যাকিং বাছাই করা, প্যাকেটিং করা।
প্রফিট সবকিছু সহই এটা ধরেই করা হয়েছে।
সব কিছু মিলিয়ে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এর বেশি যাওয়ার সুযোগ নেই, গেলে এটি অপরাধ। তো আগামীকাল সকাল সাড়ে নয়টায় অধিদপ্তরের ডিজি স্যারের অফিসে উপস্থিত হবেন, হয়ে ব্যাখ্যা দেবেন কেন আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না, ঠিক আছে?
অবশ্যই স্যার, ইনশাল্লাহ। ঠিক আছে স্যার, কালকে।
এটা হচ্ছে এইখানে যে সুপার শপগুলো এই কারণে, আপনাদের কারণে এই যে দাম প্রাইস হ্যাকিং করে দিয়েছেন, পাঁচ হাজার সাতশো টাকা সর্বোচ্চ যে প্রাইস ছিল মশলার এলাচির, সেটা আপনার বিক্রি করছেন কত আপনি বলেন?
জি
নয় হাজার
নয় হাজার, আর একটা নয় হাজার পাঁচশো, তাহলে প্রায় দ্বিগুণ দ্বিগুণ হয়েছে।
চারশো পাঁচশো। জি,
এই নয় হাজার পাঁচশো টাকা যখন খুচরা ব্যবসায়ীরা জানছে যে সুপার শপগুলোতে এই এলাচি বিক্রি হচ্ছে নয় হাজার পাঁচশো, নয় হাজার চারশো, ওনার তখন এই পাঁচ হাজার সাতশো টাকার যে এলাচি, তখন ওনারাও কি করছেন, চেষ্টা করছেন দাম বাড়ানোর জন্য।
দাম বাড়াতে
এই আপনাদের এই নেগেটিভ ইফেক্টটা পড়ছে হচ্ছে এই বাজারগুলোতে। এজন্য আপনাদের একটু সংযত আচরণ করতে হবে এই প্রাইস নির্ধারণের ক্ষেত্রে।
অবশ্যই, সেটা তো অবশ্যই আমরা চেষ্টা করি।
যৌক্তিক প্রাইস হতে হবে
হ্যাঁ, অযৌক্তিকভাবে বাড়িয়ে দিলে খেটে খাওয়া মানুষের জন্য একটু কষ্ট হয়ে যায়।
আমরা তো সবসময় সুপার স্টোররা চেষ্টা করি স্যার বাইরের চেয়ে যাতে কম দামে মানুষকে অনেক কিছুই আমরা দিতে চেষ্টা করি স্যার।
আর যেহেতু আইনই আছে, ফলে এখানে আপনাকে আমরা অনুরোধ করার কিচ্ছু নেই এখানে, এটা আপনাকে মানতেই হবে।
না, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা নিতে
এবং মৌলভীবাজার তো বলছিল যে এর চেয়েও দাম কমে আসার সম্ভাবনা আছে।
হ্যাঁ, কমতির দিকে। আচ্ছা, ওই দুইটা প্রোডাক্ট আমাদেরকে দিয়ে দেন, ওই দুইটা আগামী দিন অফিস থেকে কালেক্ট করবেন, ওই দুইটাই কালেক্ট করবেন, তাই না?
অবশ্যই শিওর স্যার, আমরা দিচ্ছি।
দেখেন ওনা নিয়ে যাবেন, আপনারা নিয়ে যান, আপনাদের জিম্মায় নিয়ে যাবেন, আবার দেখিয়ে নিয়ে আসবেন।
ওনারা নিয়ে গেলে ভালো হয়, আপনারা
ঠিক আছে স্যার,
আমরা নিলাম না, কারণ এই তিন দিন আমাদের রাখাও একটু কষ্ট হবে।
রাখানো ঝামেলা হয়, আপনারা ওটা সহ এবং কাগজপত্র নিয়ে দেখা করলে স্যার
সমস্যা নেই।
ঠিক আছে,
কথা বলবেন।
ঠিক আছে স্যার।
আপনার নাম কি বললেন?
আমার নাম মশিউর রহমান স্যার।
ঠিক আছে, ভালো থাকেন। জি, আচ্ছা।
জি, আসসালাম।